হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যাচ্ছি, আর গরমে পারা যাচ্ছে না, তো কি করব, একটুখানি ঘুরতে যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি দেখাবো।
Had a woman directing the film. ये फिल्म इतनी सेंसिटिव और सही बनाई गई।
বেরাবো এবার। আমরা পৌঁছে গেছি ফাইনালি। আমরা এখানে ঘুরতে এসেছি, তো সবাই মিলে, মানে কি বলবো, ওটা দাদাই হয়, তো একসাথে আমরা ঘুরতে এসেছি। এইদিকে আজকে সানডের বাজার এরম। এটার জায়গাটার নাম হচ্ছে খড়িবাড়ি। খড়িবাড়ি আশা করি তোমরা অনেকে চেনো। তো এইদিকেই আমরা এসেছি ফাইনালি। তো দেখি কতটা কি ঘুরি, তারপরে আবার দেখাবো। এইদিকে সব মাছের ভেড়ি, এগুলো সব মাছ চাষ হয়, মাছ নানান রকমের মাছ চাষ হয়। ফাইনালি আমরা ওইখান থেকে এখানে চলে এসেছি। কত মানুষজন মানে সব ঘুরছে ফিরছে। এদিকে এরকম আছে। फाइनली हम लोग पहुंच गए दोस्तों। এটা পুরোটা ভেরি এরিয়া। তো এই জায়গাতেই আমরা এসেছি, এই তিনজন, আর আমিও আছি। এই ঘুরতে খুব সুন্দর জায়গা, দেখুন ওই দিকে। এই গাড়িটা নিয়ে এসেছি।
তো বন্ধুরা, আপাতত আমি বাড়ির দিকে ফিরছি। তো ভিডিওটা আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করে দিও, কারণ অন্য কোনো যদি ভিডিও দিই তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।